আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে রাতের বেলা ভালোই শীত পড়েছে, তো শীত তো আসলে শেষের দিকে চলে যাচ্ছে, শীত শেষ শেষ। তো এই বছর এখনো মানে চিতাই পিঠা খাইনি, শুকনা চিতাই পিঠা আজকে খাবো নলেন গুড় দিয়ে, পাশাপাশি গরুর মাংস দিয়ে। তো রাতের বেলা ভাবছি এটাই করব, গরম গরম পিঠা বানাবো, তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো আমাদের এখানে বেশ শীত আছে বর্তমান, আমার তো একটু শীত বেশি, বুঝতে তো পারছেন এই যে শীতের যে অবস্থা। তারপরেও আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আজকের ব্লগটা অনেক ভালো হবে আশা করছি, তাহলে দেখতে থাকুন। আমি যেহেতু নতুন চুলা বানাইছি, এই নতুন চুলা আজকেরা মানে চুলা জ্বালায় পিঠাটা তৈরি করব। নতুন চুলা, নতুন ছাঁচ, নতুন একটা ছাঁচও কিনেছি অবশ্য, পিঠার ছাঁচ আর বাসায় আছে, তারপরে নতুন একটা কিনেছি, সেটাই আজকের প্রথম বহনি করব। যেহেতু নতুন চুলা, হ্যাঁ নতুন চুলায় নতুন ছাঁচ দিয়েই বহনিটা করব। তা আমি প্রথমে একটু চুলার জালটা ধরা নেব, মানে নতুন চুলা তো একটু জাল ধরাতে কষ্ট হয়। তো আমি এই যে টুকরা টুকরা কাপড়গুলো, মানে <laughs> এগুলো আমারই কাপড়, আমি মানে কাটছি বানাবো বলে, তো সেগুলো যে টুকরাগুলো, এই টুকরাগুলো দিয়েই ভাবছি চুলাটা জ্বালাবো। চুলাটা এটা দিয়ে মানে জ্বালালে মানে তাড়াতাড়ি জাল ধরে যায়, কষ্ট হয় না, খুব সহজে জালটা ধরে যায়। তো চুলার জালটা ধরাইনি, তারপরে পিঠাটা বানানো শুরু করব। এইভাবে জাল ধরাতে হবে।
বিসমিল্লাহ, জালটা ভালো করে ধরে গেলে হয়।
নতুন চুলা তো যেহেতু, এই যে একটু চুলা ধরাতে একটু প্রথমে একটু কষ্ট হয়, তো কাঠ তো ভালো শুকনো আছে, সেরকম সমস্যা হবে না।
আজকে কি হচ্ছে?
বিসমিল্লাহ। উফ বাবা, হুম লাগবে তো,
হাতে লাগবে তো,
সাবধান।
কিন্তু এটা এমনভাবে দিতে হবে
আমি কি ঘোরাই দিব তাই বল।
না, আমি পারবো।
এই ছাঁচটা অর্ডার করছিলে তাই না?
হুম
বড় তো।
এই সাজগুলো অবশ্য অনেক ভালো, দেখতেও সুন্দর।
বিসমিল্লাহ, দিছি তো।
আসার সময় তো এক কালার ছিল, এখন এরকম কালো হয়েছে কিভাবে?
এটা কালো পোড়ায় নিতে হয়েছে, এটাকে এটাকে ওর প্রসেসিং করে নিতে হয়, খালি তো ওইভাবে রান্না করা যায়, ওইভাবে রান্না করা যায় না।
ও, পুরাই নিতে হয়।
ঠিক আছে,
তবে তোমার চুলোর মাপে আর সাজটা একদম অ্যাকুরেট আছে।
একদম পারফেক্ট,
একদম অ্যাকুরেট হয়েছে। চুলাটা অবশ্য মাপ দিয়ে বানাইনি, কিন্তু মাপে হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে।
জাস্ট হয়ে গেছে।
আম্মা যা,
এখন একটু
তুমি কি করো?
আমার রাজরানী,
প্রথম তো একটু তেল দিয়ে নিতে হবে।
একটু তেল দিয়ে দাও। হ্যাঁ,
গতদিন আমরা পিকনিক করছিলাম, ওই দিনেও মানে সবগুলো যে পাত্র ব্যবহার করছি সেটা চুলার মাপে পারফেক্ট ছিল, আজকেও পারফেক্ট। সাবধান, আগুন যেভাবে উঠতেছে আমারই তো দেখে ভয় লাগতেছে।
তুমি বসো এখানে।
তুমি বসো, কিছু হবে না, তুমি তো দূরে।
বসো, তুমি বসো, সমস্যা নেই। না হয়ে গেছে।
বাবু কি খাচ্ছ?
পিঠা।
পিঠা খাচ্ছ? পিঠা করার আগেই তুমি ছোট ছোট বানাই নিয়ে চলে আসছো পিঠা।
হ্যাঁ,
কি দিয়ে খাচ্ছ? গুড় দিয়ে? ঠিক আছে, কেমন হয়েছে পিঠা? তুমি তো সবার আগেই খাওয়া শুরু করছো। অনেক মজা হয়েছে।
তোমরা আবার খাবো।
ঠিক আছে, আবার খেও। মজা হয়েছে তাহলে খাও।
হুম।
বেশি বড়
প্রথম খোলা আমাদের।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে,
ওয়াও, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
হয়েছে,
পিঠাগুলো দেখতে এখনই সুন্দর লাগতেছে উপর থেকে। এবার দেখি কি হয়
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর
ভিতরে।
অনেক সুন্দর পিঠা হয়েছে।
হয়েছে, অনেক সুন্দর।
ওয়াও, জালও তো উঠতেছে নতুন চুলায় অনেক সুন্দরভাবে।
যেমন চুলা তেমন সাজ।
যেমন চুলা তেমনই ছাঁচ তেমনই পিঠা।
অবশ্য সাজটা কিন্তু আমি পুরো ভরে দিইনি, যে পিঠাটা কেমন না কেমন হয় আগে। আমার নানি এইভাবে পিঠা উঠাতো, ঠিক আছে,
ওইভাবে খোঁচা দিয়ে
ওইভাবে উঠাবো না, পিঠাটা নষ্ট হয়ে যায়।
নিচে এরকম কেন?
অনেক সুন্দর পিঠা হয়েছে মাশাআল্লাহ।
বাবু তো তা ছোট একটা বানাই নিয়ে চলেও গেছে।
এই দেখো কতটা সুন্দর পিঠা, দেখো ফুলকো ফুলকো কত সুন্দর পিঠা।
গরম লাগতেছে না তোমার হাতে?
বাহ বাবা, এই পিঠা যা সুন্দর ভেজবে না তা বলার মতো না।
বাবা, বাবা দেখো, একটু এরকম নিচে এরকম কেন?
হুম, অনেক সুন্দর হয়েছে মামুনি।
হ্যাঁ সুন্দর। এবার নেক্সট খোলা পিঠা যাচ্ছে।
এরকম কেন হয়েছে?
ওয়াও
এই নে, মানে রাখো,
হ্যাঁ, নেক্সট পিঠা।
সুন্দর, দেখতে এত স্যাটিসফাইং লাগতেছে, এরকম পড়তেছে সাদা, তাই না বাবু?
কারে কেমন লাগিয়েছে?
আস্তে আস্তে খাও, ঠিক হয়ে যাবে।
ও দারুণ না খেতে,
আচ্ছা ঠিক আছে, নেক্সটটা হওয়ার অপেক্ষা।
অনেক মজা।
অনেক মজা। ঠিক আছে, তুমি কি দিয়ে খাচ্ছ?
প্লেট সাজাও। হ্যাঁ এবার
গুড় দিয়ে।
গুড়।
খাও, মজা হচ্ছে?
হুম, পাটি হচ্ছে আজকে,
হয়েছে তোমার পিঠা পিকনিক?
তোমার একটু সুযোগ দিয়ে গেল।
পাটি।
নেক্সট খোলা।
ওয়াও,
ওয়াও, এই খোলাও সুন্দর হয়েছে, তাই না বাবু? তোমার পছন্দ হয়েছে পিঠা?
হুম হুম।
ঠিক আছে, পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠছে।
এই পিঠাটা একটু জাল কম খাইছে।
বিটো
এরকম হয় নাকি একটা কম একটা বেশি?
হ্যাঁ চুলার আঁচ তো, চুলার আঁচটা যেদিকে পড়বে সেদিকে।
আজকে ফিলিংটা হচ্ছে কিরকম জানো?
কেমন
ছোটবেলায় দাদির কাছে বসে থাকতাম, এরকম পিঠা বানাইতো, মানে ঠিক সেই ছোটবেলার মজাটা আজকে মনে হয় আবার নতুন করে ফিরে পেলাম।
পিঠা বানাই তো?
বন্ধুরা, আপনারা যারা চিতাই পিঠা পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও সন্ধ্যার সময় এরকম গরম গরম চিতাই পিঠা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কি মজা এবং কি আনন্দ মনে হবে সেই ছোটবেলায় আপনারা ফিরে গেছেন,
আমি পছন্দ করি। বাবা, আমি পছন্দ করি।
তাই নাকি?
তুমি পছন্দ করো? তোমার তো এটাই ছোটবেলা। বাবা বাবা ছোটবেলার কথা বলতেছে।
এইখানে পিঠা সব স্টোর করা হচ্ছে। ওয়াও, সুন্দর হয়েছে।
এই যে পিঠা, পিঠাগুলো কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে সাবধান।
দেখি মা,
এই দেখো, প্রথমে একটা একটা পিচ্চি পিঠা দিছিলাম,
মা দেখি।
পিচ্চি পিঠা তো আয়রা, সে পিচ্চি পিঠা
হুম, সুন্দর হয়েছে না পিঠাগুলো?
অনেক
কেমন ফুলকো
অনেক সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে, অনেক।
ফুলকো দেখো কিভাবে ফুলছে পিঠাগুলো।
একদম অনেক সুন্দর হয়েছে।
এই পিঠা ভিজালে অনেক সুন্দর ভিজবে।
আমার একটু গুড় দাও, আমি সেই গুড় দিয়ে
হ্যাঁ,
আয়রার মতন, আয়রা কিন্তু সেই গুড় নিয়ে প্রথমে থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়ার আর তর সহ্য হচ্ছে না, ভাইয়া সেই গুড় দিয়ে শুরু।
হ্যাঁ,
মেলা জাল হয়ে গেছে।
আমারও
গরুর মাংস পর্যন্ত আর যাবে না ভাইয়া।
গরুর মাংস দিয়ে পরে, আগে হচ্ছে
গরুর মাংস হবে।
একদম না।
নলেন গুড়, শীতের সেই প্রথম নলেন গুড়ের পিঠা।
গরম গরম পিঠা একদম ধোয়া ওরা।
ওয়াও
ভাইয়াকে দেখাও।
ওয়াও ওয়াও ওয়াও,
আমাকে আর একটা
দাঁড়াও বাবা, আমি একটু দিয়ে নি।
ভাইয়া এদিক
বাবা বাবা
রিভিউ জানতে চাচ্ছি আমরা।
সেই মজা হয়েছে বন্ধুরা। আপনারা এভাবে খেয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন খেয়ে যে আসলে কি সত্য বললাম নাকি মিথ্যা বললাম।
অবশ্যই সত্য, শীতকালে এরকম রাতে, শীতের রাতে পিঠা এত।
পিঠাগুলো কিন্তু আরো বড় হবে, আমি কিন্তু পুরো ভরে ভরে দিচ্ছি।
হুম, তোমাকে অনেক অনেক thank you.
কি নিবা? দেবো পিঠা? দেবো?
তোমাকেও পিঠা দেবাই? ঠিক আছে,
আগে ওইটা খেয়ে নাও, পরে যাবে না, ওইটা আগে খেয়ে নাও।
তুমি পারলে তোমাকে দেওয়া হবে।
আম্মু খাও, আম্মু আম্মু খাবেন না?
ভাইয়া আর আয়রার মতো আমিও আর তর সইতে পারলাম না। পিঠার এত রিভিউ শুনে আমিও শুরু করে দিলাম গুড় দিয়েই প্রথমে। শীতের রাতে গুড় দিয়ে পিঠা আর কি লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কখনো এরকম ট্রাই করেছেন না করেছেন কিনা। আর যদি না করে থাকেন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। হান্ড্রেড পার্সেন্ট রিভিউ। এভাবে চিতাই পিঠা বানালে আর কিছুই লাগবে না। এর স্বাদ আর জীবনেও আপনারা ভুলতে পারবেন না যদি এভাবে তৈরি করে খান।
মজা লাগতেছে মা, গরম গরম উঠাচ্ছে খাচ্ছে, অনেক মজা লাগতেছে। গরু মাংস দিয়ে আগে গুড় দিয়ে খেয়ে নিচ্ছি।
না, বড় ফুপু আগেই মাংস দিয়ে শুরু করছে।
বড় ফুপু মিষ্টি খাবে না, বড় ফুপু।
বড় ফুপু তো ডায়াবেটিসের সমস্যা আছে।
হুম,
তা বড় ফুপু কেমন লাগতেছে?
মা
অনেক মজা, অনেক মজা।
অনেক মজা। পুরোনো দিনের কথা মনে পড়ে?
হুম,
তোমরা এক সময় বানাইতে না এরকম?
আমার নানি বানাতো, আমার নানি বানাতো, আর আমরা
এ মা, তুমি আমার পুরাটা দিছো।
এই না, ওটা ওরকম হয়।
বসে বসে চুলার পাশে বসে বসে খাতাম। আমার নানি বানাতো।
হুম, ওই যে
এ মা, আমার তো ভালোই নি মা।
এই না, ওটা ওরকম দেখতে হয় বাবু। গুড়ের পরে এবার মাংসের পালা।
এবার হচ্ছে।
আজকের পিকনিকটাও ভালোই গেল, তাই না বাবু? হ্যাঁ।
তো বন্ধুরা, এতটা মজা করলাম, সন্ধ্যাটা অনেক সুন্দর গেল। আর এইভাবে পিঠা বানাচ্ছি আর আমরা সবাই গরম গরম চুলার পর থেকে উঠাচ্ছি আর খাচ্ছি, এর যে কি মজা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।